স্বরেয়, স্বরেয়তে অয় অজগর আসছে তেরে। স্বরেয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আপেলটি আমি খাবো পেরে। সরেয়াতে আম, আম খেতে বেশ মজা। রস্য ই, রস্য ইতে ইঁদুরছানা ভয়ে মরে। রস্য ইতে ইট দিয়ে দালান হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈদের দিন ভারী মজা। দীর্ঘইতে হিংসা করা ভালো নয়। রস্যু, রস্যুতে উকিলের পেশা ভারী কঠিন। রস্যুতে উট পাখি, উট পাখির ডিম সবচেয়ে বড় হয়। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে রোজ সকালে। দুর্গি দীর্ঘতে উড়ু। রি, রিতে ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবতটির লম্বা সুর। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেলে রোগ সারে।